গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমার জিঞ্জার আজ কোথায় উঠে আছে, দেখো দেখো। রান্নাঘরে আসবো শুনেই দেখো এসে, ওকে যে বলি যা যা ওই ঘরে যা, উপরে যা, দেখো এসে কোথায় উঠে আছে। দেখো দেখো লাফ দেবে, পারবে লাফ দিতে? দেখো দেখো দেখো, এই দেখো দেখো, রান্নাঘরে আসে ও আগে হাজির হয়ে বসে আছে। আমি রান্না বসে দেব, তার জন্যে রান্নাঘরে চলে এসেছি। তো দেখো, দেখতে থাকো কি করছি, সারাদিন কি করব, সাথে থাকো। আর দেখো সব মিলায় একটা শুকনো শুকনো সবজি বানাবো সকালবেলার জলখাবারের জন্য। তো আমি বসে দিচ্ছি, তোমরা সাথে থাকো, কী কী করি আজ সারাদিন সাথে থাকো এবং যা যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আজ একটা আমার জীবনে বিশেষ দিন, এই দিনটি আজকে সকালবেলা থেকে শুরু করে দিলাম। তো কি বিশেষ দিন তোমাদেরকে পরে বলছি, চলো দেখতে থাকো। জলখাবারে একটি কালারফুল সবজি দিয়ে শুরু করে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? এটার মধ্যে অনেক কিছু আছে, আছে ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম, বেগুন, পেঁয়াজকলি, অনেক কিছু আছে, বিনস, মটরশুঁটি, সব কিছু দিয়ে, সব শীতের সবজি দিয়ে একটা সুন্দর কালারফুল সবজি বানাচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। চলো ঢেকে দেব না, ঢেকে দিলে একদম ঘেটে যাবে, এমনি ভাজতে হবে ঢাকা না দিয়ে। এই দেখো আমার সোনাটার খিদে পেয়েছে, দেখো খেতে দিচ্ছে। আসো বাবা, আসো জিঞ্জার, আসো আসো, এই যে, আসো। ও বাবা, ও বাবা, দেখো দেখো, চলো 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ, না না আমার সোনা, হ্যাঁ হ্যাঁ খাও, মেখে দিয়েছি। এই দেখো বন্ধুরা, ওর Breakfast হচ্ছে আজকে, হচ্ছে মাছ ভাত। আজ এখনও চিকেন রান্না হয়নি, লাঞ্চ করবে চিকেন দিয়ে, এখন খাচ্ছে ও মাছ ভাত। দেখো খাও, খেয়ে নাও। হ্যাঁ, আর এই জল খাবে খেয়ে, গরম জল আছে এর মধ্যে, খাও আমার সোনা, তুমি খেয়ে নাও। হ্যাঁ আমি রান্না করি বাবা, খাও, খেয়ে ঘুমু যাবে এখন একটু, আর যাবে না উপরে পরে। হ্যাঁ খাও। দেখো আমার জিঞ্জার সোনা কোথায় বসে আছে। প্রত্যেক দিন দেখো জানালার ধারে এসেও ভিউ দেখবে। খাওয়া হয়ে গেল, এখন যতক্ষণ রান্না করব ততক্ষণ ও এই দেখো ভিউ দেখতেই থাকবে। এই দেখো এই সাইডে, কিন্তু রান্নার এধারে আসবে না, এদিকে ও বসে থাকবে, এদিকে কোনো অসুবিধা করে না। আর আমি এখন এই যে দেখো লুচির ময়াম দেব আটাতে। আজ হবে আমাদের জলখাবারে লুচি, আর এই যে সব সবজি মিলিয়ে শীতের একদম যত সবজি আছে সব কিছু মিলে একদম একটা সবজি বানাবো, সেই সবজিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর কালারফুল দেখো। আজ বৃহস্পতিবার, অনেক সকাল থেকে উঠে আমার ঘরের কাজকর্ম শুরু হয়ে গেছে, বলতে পারো ভোর 4:30 5টা। সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, মোছা পোছা সব কিছু কমপ্লিট হয়েছে। বৃহস্পতিবারের পুজো আছে, তারপরে এই যে সকালবেলার জলখাবার বসে দিয়েছি। এরপরে আবার এক জায়গায় বেরোবো, তোমাদের সাথে করে নিয়ে যাব, তখন বলবো যে বিশেষ দিনটি কি আজ আমার জীবনে। চলো দেখতে থাকো। দেখো আটার মধ্যে সাদা তেল দিয়েছি, চিনি, নুন, এটা এখন ময়াম দেবো লুচির জন্যে। আর আমার এদিকে ভাজাটা, ভাজা বলতে এই যে সবজিটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে তাই না? মানে এটা লুচির সঙ্গে মিল নেই, যাবে না, কিন্তু আজকে সব সবজি দিয়ে ইচ্ছে করলো যে প্রত্যেক দিন তো একই রকম হয়, আজকে একটু আনকমন রান্না করি।
তার জন্যে এরকম করেছি। আবার এদিকে জলখাবার রান্না করতে করতে আমি আবার দেখো ভাতের ডেকও চেপে দিলাম, ভাত বসে দেব, কেন স্যারের স্কুল রয়েছে, স্কুলে যাবে। এদিকে দেখো চালটা ভিজে রেখেছি, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, এই ভেজা চালটা দিয়ে দেবো। এদিকে ভাতও হবে, আমার এদিকে জলখাবারটাও তৈরি হবে। তো চলো দেখতে থাকো, আজকে সমস্ত দিন ভরপুর কাজ, মানে এতটুকু এদিক ওদিক করা যাবে না, টাইম লস, প্রচুর কাজ রয়েছে। দেখো লুচিগুলো আগে বেলে নিচ্ছি, একা একা পারবো না না। আমার লুচি বেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর 4টে আছে। আর এদিকে দেখো এক থালা বেলা হয়ে গেছে। আর এদিকে আমার তেল গরম করতে বসে দিয়েছি দেখো। তো চলো এই কটা বেলে নিয়ে আমি লুচিটা ভাজতে শুরু করে দিই। চলো আর দেখো লুচি ভাজা কমপ্লিট। এখন আমাদের Breakfast হবে, গরম গরম লুচিটা খেয়ে নিই, তারপরে ভাতও নেমে গেছে, শুধু মাছের ঝোলটা হবে, তাহলে ডান রান্নাঘরের কাজ। চলো হ্যাঁ দেখো ব্রেকফাস্টের থালা একদম সাজিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম হয়েছে দেখতে। দেখো সবগুলো থালা সাজানো হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। এই সব সবজি মিলায়ে সবজি, এটা লুচি আর একটা করে গুড়ের মিষ্টি, এরকম হয়েছে। চলো এখন গরম গরম আমরা খেয়ে নিই, নিয়ে তারপরে অনেক কাজ রয়েছে। কীরকম হয়েছে তোমাদেরকে রিভিউ দিই। সব সবজি মিলিয়ে একটা সবজি তো দেখি। দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। পেঁয়াজকলি আছে, মিষ্টি মিষ্টি একটা ভাব। বলে দিয়েছি কী কী সবজি আছে, দারুণ লাগছে খেতে। লুচির সঙ্গে বেমানান, আনকমন রান্না। চলো তোমরাও Breakfast করে নাও।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম। আজ বাইরে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো এক এক করে সব শেষ করব। তো কোথায় যাচ্ছি, কি করব, তোমরা সাথে থাকো, আমি কি করি তোমরা দেখবে। চলো, অনেক কয়টা কাজ নিয়ে বেরিয়েছি আজ, সব কাজগুলো শেষ করতে হবে। দেখি কত দূর কুলোতে পারি, আর বেরোয়ার টাইম নেই। এই দেখো একটা শপিং হয়ে গেল আমার। তারপরে দেখো এই কত কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি। এই যে টেলারের দোকানে যাব, এইখানে এই দেখো ব্লাউজ পিসগুলো কাটাবো, পেকো করব শাড়ি। এইখান থেকে আরও অনেক জায়গায় যেতে হবে। চলো আস্তে আস্তে বলবো কোথায় কোথায় যাব। বাইরের কাজগুলো আজকে শেষ করতে হবে। এই দেখো মিষ্টির দোকানেও গিয়েছিলাম, তোমাদের তখন ক্যামেরাটা করতে পারিনি, দেখাতে পারিনি, এই এখন দেখাচ্ছি, করে নিয়ে এসে গাড়ির মধ্যে। এই দেখো এখানে কিছু ভোগ আছে, আর এই দেখো এটা ভোগ আছে, আর আছে হচ্ছে দেখো গুড়ের মিষ্টি আছে, রসগোল্লা, আর আছে দইয়ের ভাঁড়। এইবার দেখো এইগুলো সেরে আবার যাচ্ছি। বলেছি না অনেক জায়গায় যাব, চলো সাথে থাকো, দেখতে থাকো আর কি কি করছি। এইবার যাব একদম টেলারের কাছে। আরও অনেক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি সব কাজ সম্পূর্ণ করতে পারবো কি না, চেষ্টা করব করার। আর বেরোনো যাবে না, একবার ঘরে গিয়ে ঢুকলে না আর বেরোনো যায় না।
এই দেখো চলে এসেছি টেলারের কাছে। দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ, তোমাদেরকে একটু দেখাচ্ছি, শেয়ার করছি। দেখো এই দেখো, এইবার আমার শাড়ির ব্লাউজ পিসগুলো এই দেখো কাটছে। আজ বানাতে দিচ্ছি, দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে, ধীরে ধীরে করুক, অত তাড়া নেই। তাড়াতাড়ি করতে গেলে আবার ঠিকঠাক হবে না, পরে হলেও চলবে। এই দেখো এই দুটো বেনারসি, এই বেনারসিটা আমার বিশেষ দিনের জন্যে, বুঝে নাও কি। এই দুটো বেনারসি আর এই একটা হয়ে গেল আমার। এইবার দেখো বিউটি পার্লারে গিয়েছিলাম, এই যে আইব্রো করেছি, কিন্তু এটা করতে পারলাম না, ফেসিয়াল করতে পারলাম না। যে মেয়েগুলোর কাছে আমি করি ওরা আজ আসেনি, শুধু আইব্রোটাই করে নিলাম। এবার দেখো খিদে পেয়ে গেছে, ঘুরছি কখন থেকে, সে সারাটা দিন যাচ্ছে, খাওয়ার টাইম নেই, তাই একটা কেক খাচ্ছি। কেক খেয়ে একটু জল খাবো, ব্যাস একটু পেটটা শান্তি হবে, তাই না বলো? খুব খিদে পেয়ে গেছে, তাই একটা কেক খাচ্ছি। এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা, এই বাড়ির কাছে চলে এসেছি। তো আমি ভিডিওটি বন্ধুরা এখানে আজ রাখবো, এরপরে দেখাবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ যেই কাজগুলো আমি সব করে এলাম বাইরে থেকে, মানে কী জন্যে করলাম সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে, কালকেই বলবো, সিক্রেট থাক আজ, তাই না? এই দেখো ঘরে চলে এসেছি গ্যারেজ রুমে। এই দেখো আরও বাজার করেছি, এইগুলো তোমাদেরকে বলা হয়নি, অনেকগুলো সবজি বাজার করে নিয়ে এসেছি। দেখো দুই রকম বেগুন নিয়ে এসেছি, এটা কি বলে, লাল বেগুন না কালো বেগুন ঠিক জানি না, যাই হোক বেগুন, এই সাদা বেগুন, এটা না পোড়া খেতে খুব ভালো লাগে, এটা পোড়া খাওয়ার জন্যে নিয়েছি বিশেষ করে। গাজর আছে, অনেক কিছু আছে। এই দেখো ফুলকপি বাঁধাকপি আমরা খুব কম খাই, তো আজকে একটা করে নিয়ে এসেছি একটু ভাজাতে দেওয়ার জন্যে। এখানে দেখো আবার ধনে পাতা, ক্যাপসিকাম, এই দেখো পেঁয়াজ কলি। স্যার ছিল, বলছিলাম ধনে পাতা নেবো না, বলছে থাক নিয়ে নিই, সবজির দোকানে যখন এসেছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আবার দেখো এই যে ওই যে দেখালাম মিষ্টি নিয়েছি, এই যে মিষ্টির এই বক্সটা নিয়েছি, এই যে দইয়ের ভাঁড় নিয়েছি, এই যে, আর ভোগটা ঠাকুর ঘরে রেখে দিয়েছি। এইসব বাজারগুলো নিয়ে এসেছি করে একদম এখন মনে পড়ে গেছে যখন ফ্রিজে ঢোকাবো, ফ্রিজের দেখো বক্সের মধ্যে সব গুছিয়েও নিয়েছি অর্ধেক। তো চলো টাটা।